ইরান ইসরায়েলের হামলাকে তুরস্ক একটি ভয়াবহ বার্তা হিসেবে দেখছে। একদিকে ইসরায়েলের প্রকাশ্যে সামরিক শক্তি প্রদর্শন, অন্যদিকে পশ্চিমা বিশ্বের নীরবতা। এই দুই বিষয় তুর্কি রাজনীতিবিদদের উদ্বিগ্ন করে তুলেছে। প্রশ্ন উঠছে, এরপর কে? ইসরায়েলের পরবর্তী টার্গেট কি তুরস্ক? তুর্কিরা ইরানকে প্রাচীন ধর্ম, প্রতিরোধ ও স্থিতিশীলতার প্রতীক হিসেবে গর্ব করে থাকে। তাই ইরানের উপর হামলা তাদের মনে করিয়ে দিয়েছে তুরস্ককেও প্রস্তুত থাকতে হবে। তাদের প্রথম উদ্বেগ, তুরস্কের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা কি যথেষ্ট শক্তিশালী এবং নিজের তৈরি ক্ষেপণাস্ত্রগুলো কি সত্যি কার্যকর? ইসরায়েল ও তুরস্ক কি সরাসরি যুদ্ধে জড়িয়ে পড়বে? নতুন যুদ্ধের জন্য নিজেকে কতটা প্রস্তুত করছে তুরস্ক? ইসরায়েলের ষড়যন্ত্রকে মোকাবেলা করতে নতুন অস্ত্র তৈরি করছে ইরান, যা বিশ্বকে চমকে দিয়েছে। প্রশ্ন হচ্ছে, কি সেই অস্ত্র? এটি কিভাবে ইসরায়েলকে ধ্বংস করবে? ইরান ইসরায়েল সংঘাত এখন আর শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ নেই, বরং তা ধাবিত হচ্ছে আঞ্চলিক ও সম্ভাব্য বৈষয়িক সংঘাতের দিকে। এসবের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। তুরস্ক ন্যাটোর দ্বিতীয় বৃহত্তম সামরিক শক্তি। তাদের সামরিক সক্ষমতা, ভূ রাজনৈতিক অবস্থান এবং কৌশলগত মনোভাব এই অঞ্চলে গুরুত্বপূর্ণ খেলোয়াড়ে পরিণত করেছে। অপরদিকে ইসরায়েল যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হিসেবে প্রযুক্তিগত দিক থেকে অত্যন্ত শক্তিশালী ও প্রভাবশালী একটি রাষ্ট্র। তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, গোয়েন্দা সক্ষমতা ও আক্রমণের কৌশল ভয়ঙ্কর করে তুলেছে। গ্লোবাল ফায়ার পাওয়ারের 2025 সালের রিপোর্টের তথ্য বলছে, এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুসলিম দেশ তুরস্ক। সামরিক শক্তিতে বিশ্বের শীর্ষ 145টি দেশের মধ্যে তুরস্কের অবস্থান নবম, অর্থাৎ বিশ্বের 9 নম্বর শক্তিশালী দেশ এই তুরস্ক। সম্প্রতি ইরানে হামলা চালিয়ে ইসরায়েল বোঝাতে চেয়েছে তাদের লক্ষ্য কেবল ইরান নয়, তারা বৃহত্তর ইসরায়েল বা প্রমিসড ল্যান্ড গঠনের দিকে অগ্রসর হচ্ছে, যার অংশ হিসেবে আঞ্চলিক আধিপত্য প্রতিষ্ঠা অন্যতম উদ্দেশ্য। আর সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য ইসরায়েল সিরিয়া, লেবানন, ফিলিস্তিন, এমনকি ইরানেও হামলা চালিয়ে যাচ্ছে। হামলা চালিয়ে সবশেষ গাজা দখলের খুব কাছে চলে এসেছে মধ্যপ্রাচ্যের ক্যান্সার খ্যাত ইসরায়েল। ফলে তুরস্কের নাগরিকদের মধ্যে বিশ্বাস জন্মেছে ইসরায়েলের ভবিষ্যৎ টার্গেট হতে পারে তুরস্ক। তুরস্কের রাজনৈতিক মতাদর্শ নির্বিশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, তুরস্কের প্রতিরক্ষা ব্যবস্থা বর্তমান সময়ে কতটা প্রস্তুত ও সক্ষম ইসরায়েলকে রুখে দিতে।
হঠাৎ করে তুরস্ক তার বিস্ময়কর সামরিক সক্ষমতার বিষয় প্রকাশ করেছে। 2025 সাল নাগাদ তুরস্ক একযোগে 31টি যুদ্ধজাহাজ তৈরি করছে, যার মধ্যে রয়েছে একটি এয়ারক্রাফট ক্যারিয়ার, একটি ডেস্ট্রয়ার, 7টি ফ্রিগেট, 2টি করভেট ও 7টি সাবমেরিন। তুর্কি প্রতিরক্ষা শিল্পের উৎপাদন ক্ষমতা এবং শক্তি বিশ্বব্যাপীকে এখন মনোযোগ আকর্ষণ করেছে। ড্রোন সেক্টরে তুরস্কের সাফল্য চোখে পড়ার মতো। তুর্কি ড্রোন নাগর্নো কারাবাখ যুদ্ধ, রাশিয়া ইউক্রেন যুদ্ধ ও সিরিয়ার মতো দ্বন্দ্বে কার্যকর প্রমাণিত হয়েছে। এমনকি সাম্প্রতিক সময়ে ভারত পাকিস্তান যুদ্ধ তুর্কি ড্রোনের আধিপত্য বিশ্ব দেখতে পেয়েছে। ন্যাটো সদস্যভুক্ত দেশসহ 178টি দেশে তুরস্ক সমরাস্ত্র রপ্তানি করছে। তাই সময় গড়িয়ে যাওয়ার সাথে সাথে তুরস্ক সামরিক দিক থেকেও এগিয়ে যাচ্ছে। নতুন নতুন অস্ত্র তৈরির দিকেও মনোনিবেশ করছে দেশটি। সামরিক সক্ষমতায় এক ধাপ এগিয়ে গেল তুরস্ক। আন্তর্জাতিক প্রতিরক্ষা মেলায় তারা প্রথমবারের মতো হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র টাইফুন ব্লক 4 উন্মোচন করেছে। ইরানের পর তুরস্কই একমাত্র মুসলিম প্রধান দেশ যারা নিজস্ব প্রযুক্তিতে এমন অস্ত্র তৈরি করতে সক্ষম হয়েছে। এটি আঙ্কারার প্রথম হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল। এই ক্ষেপণাস্ত্রটি টাইফুন সিরিজের আধুনিক ও উন্নত সংস্করণ, যা তুরস্কের নিজস্ব প্রযুক্তিতে নির্মিত। এটি তুরস্কের সবচেয়ে দীর্ঘ পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। আনাদোলু জানিয়েছে, দেশটির শীর্ষ প্রতিরক্ষা প্রযুক্তি প্রতিষ্ঠান রকেটসান তুরস্কের সর্বাধুনিক হাইপারসনিক মিসাইল নির্মাণ করেছে। এক বিবৃতিতে রকেটসান জানিয়েছে, টাইফুন ব্লক 4 তুরস্কের প্রতিরক্ষা শিল্পের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। তুরস্কের এই মিসাইলটির ওজন 2300 কেজি, দৈর্ঘ্য 6.5 মিটার এবং এটি সর্বোচ্চ 800 কিলোমিটার দূরত্বের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এতে রয়েছে উচ্চ গতি ও উন্নত গতিশীলতা, যা একে অন্যান্য ক্ষেপণাস্ত্রের তুলনায় আলাদা করেছে। রকেটসান আরও বলছে, টাইফুন ব্লক 4 ক্ষেপণাস্ত্র দীর্ঘপাল্লার লক্ষ্যবস্তু ধ্বংসে নতুন রেকর্ড স্থাপন করেছে। 7 টনের বেশি ওজনের এই সংস্করণে রয়েছে বহুমুখী ওয়ারহেড, যা শত্রুপক্ষের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, কমান্ড সেন্টার, সামরিক হ্যাঙ্গার এবং অন্যান্য গুরুত্বপূর্ণ স্থাপনায় দূর থেকে আঘাত হানতে সক্ষম। কিছু সূত্র মতে এই ক্ষেপণাস্ত্র 1000 কিলোমিটার দূরবর্তী লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে পারে।
হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো অত্যন্ত উচ্চগতি ও অপ্রতিরোধ্য বৈশিষ্ট্যের কারণে আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার জন্য একটি বড় চ্যালেঞ্জ। টাইফুন ব্লক 4 এর মাধ্যমে তুরস্ক এখন রাশিয়া, চীন ও যুক্তরাষ্ট্রের মতো দেশগুলোর পাশে জায়গা করে নিল। ভূ রাজনৈতিকভাবে উত্তপ্ত অঞ্চল যেমন পূর্ব ভূমধ্যসাগর, মধ্যপ্রাচ্য এবং ককেসাসে নিজেদের অবস্থান পাকাপোক্ত করছে তুরস্ক। এই ক্ষেপণাস্ত্র দেশটির কৌশলগত অবস্থানকে আরও শক্তিশালী করে তুলছে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এবার মধ্যপ্রাচ্যের আকাশের দখল নিতে মরিয়া হয়ে উঠেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোয়ান। আকাশের নতুন শক্তির সমীকরণ দাঁড় করালেন তিনি। করলেন ব্রিটেন ও জার্মানি থেকে 40টি ইউরোফাইটার টাইফুন কেনার চুক্তি, যাতে খরচ হবে 5.6 বিলিয়ন মার্কিন ডলার। এই বহর হাতে পেলে তুর্কি বিমান বাহিনী এক ধাক্কায় অভূতপূর্ব শক্তির অধিকারী হবে, যে শক্তিতে বদলে যাবে পুরো মধ্যপ্রাচ্যের আকাশের চেহারা। হিসেব নিকেশ, মধ্যপ্রাচ্যের আকাশে এতদিন ধরে থাকা ইসরায়েলের একচেটিয়া দাপটে ভাগ বসাবে তুরস্ক। তুরস্কের এমন উপস্থিতি পাল্টে দিচ্ছে সব হিসাব নিকাশ। এরদোয়ানের এই চুক্তি ইসরায়েল তো বটেই, আতঙ্ক ছড়িয়ে পড়েছে গ্রিস ও সাইপ্রাসেও। এরদোয়ানের লক্ষ্য পরিষ্কার, তুর্কি বিমান বাহিনীকে আধুনিকীকরণ করা। যুক্তরাষ্ট্রের কাছ থেকে F-35 কেনার চেষ্টায় ব্যর্থ হয়েছে ইসরায়েলি লবির কারণে। রাশিয়া থেকে S-400 কেনার পর যুক্তরাষ্ট্র তুরস্কের সাথে সম্পর্ক শীতল রেখেছে। এরদোয়ান তখন তাকালেন ইউরোপের দিকে। জার্মানি, ব্রিটেনের সবুজ সংকেত পেতেই এই নতুন বহর চূড়ান্ত করলেন মিস্টার এরদোয়ান। ইউরোফাইটার টাইফুন 4.5 জেনারেশনের যুদ্ধ বিমান, গতিময় আক্রমণ ক্ষমতায় এর জুড়ি মেলা ভার। এর ফলে ইসরায়েলি আকাশ হামলার ঝুঁকি মোকাবেলায় তুরস্ক পাবে এক নতুন ঢাল। অন্যদিকে বিশ্বের অন্যতম ভয়ঙ্কর অপারমাণবিক বোমা গাজাব তৈরি করেছে তুরস্ক। সম্প্রতি বোমাটি প্রথমবারের মতো প্রকাশ্যে প্রদর্শন করেছে আঙ্কারা। তুর্কি ভাষায় গাজাব শব্দের অর্থ রাগ বা ক্রোধ। প্রায় 970 কেজি ওজনের এই থার্মোবারিক বোমাটি ভয়াবহ তাপ ও চাপ তরঙ্গ তৈরি করতে পারে। এর বিস্ফোরণের সময় প্রায় 10,000 ধাতব টুকরো ছড়িয়ে দিতে সক্ষম, যা ভয়াবহ বিস্ফোরণ ঘটাতে সক্ষম। শক্তিশালী সামরিক ঘাঁটি, ভূগর্ভস্থ টানেল, বাংকার ও শহরভিত্তিক যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য বিশেষভাবে তৈরি করা হয়েছে এই বোমাটি। এই বোমা F-16 যুদ্ধবিমান থেকে নিক্ষেপ করা সম্ভব। এটি বিশ্বের সেরা বাংকার বিধ্বংসী বোমাগুলোর একটি হিসেবে বিবেচিত হচ্ছে।
তুরস্ক একই সঙ্গে বাড়াচ্ছে তাদের ড্রোন প্রতিরক্ষা ব্যবস্থা। বায়রাক্তার TB2 drone 2014 সালে প্রথম মোতায়েন হয় এবং এখন পর্যন্ত সবচেয়ে বেশি রপ্তানি হওয়া তুর্কি প্রতিরক্ষা পণ্য। এর পাশাপাশি আনকাএস, যা 200 কেজি ওজন বহন করতে সক্ষম, এবং ভেস্তেল কারায়েল, এটি 70 কেজি বহন করতে পারে। আর বিশ্বব্যাপী এই ড্রোনের চাহিদাও বেশি থাকায় তুরস্ক এগুলো তৈরি করছে, যার মাধ্যমে তুরস্কের সামরিক শক্তি ভিন্ন উচ্চতায় পৌঁছে গেছে। তুরস্ক এখন কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা স্টিল ডোম নির্মাণে কাজ করছে, যা আকাশপথে আসা হুমকি শনাক্ত ও নিষ্ক্রিয় করতে সক্ষম হবে। পাশাপাশি তুরস্কের প্রথম পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান কান নির্মাণের কাজও এগিয়ে চলছে, যা F-16-এর বিকল্প হিসেবে তৈরি করা হচ্ছে। সাঁজোয়া যানেও তুরস্ক উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। তাদের তৈরি আলতাই ট্যাঙ্ক জার্মান লেপার্ড এবং মার্কিন আব্রামস ট্যাঙ্কের সঙ্গে প্রতিযোগিতা করতে সক্ষম। কিরপি মাইন প্রতিরোধী যান বিদ্রোহ দমন অভিযানে ব্যবহার করা হয়। কাপলান ও পার্স পদাতিক যুদ্ধযান এবং নৌবাহিনীর জন্য আর্ডা শ্রেণীর করভেট ও ইস্তাম্বুল শ্রেণীর ফ্রিগেট নির্মাণ করছে তুরস্ক। তুরস্কের সামরিক প্রস্তুতি নিয়ে পশ্চিমা বিশ্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্র, উদ্বেগ প্রকাশ করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তুরস্কের পদক্ষেপকে অস্থিতিশীলকারী বলছেন এবং দাবি করেছেন এটি ন্যাটোর অভ্যন্তরেও বিভেদ সৃষ্টি করতে পারে। ইউরোপীয় ইউনিয়ন, বিশেষ করে জার্মানি ও ফ্রান্স, তুরস্কের সামরিক পদক্ষেপের নিন্দা জানিয়েছে এবং প্রয়োজনে অর্থনৈতিক নিষেধাজ্ঞারও হুমকি দিয়েছে তারা। তবে এসব কিছুকে থোড়াই কেয়ার করছে তুরস্ক। ইসরায়েল তুরস্কের সামরিক প্রস্তুতিকে এক জটিল আঞ্চলিক চ্যালেঞ্জ হিসেবে দেখছে। ফিলিস্তিন ইস্যুতে তুরস্ক ও ইসরায়েলের মধ্যে বিদ্যমান মতবিরোধ এই উত্তেজনা আরও বাড়িয়েছে। ইসরায়েল মনে করে তুরস্ক যদি সিরিয়া বা লেবাননে সরাসরি হস্তক্ষেপ করে তাহলে এটি তাদের জাতীয় নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে উঠবে। ইসরায়েলি বিশ্লেষকদের মতে তুরস্কের পদক্ষেপ মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাবকেও বাড়িয়ে তুলতে পারে, যা ইসরায়েলের জন্য অতিরিক্ত উদ্বেগের কারণ। তবে ইসরায়েল যদি ভুল করে বা মার্কিন যুক্তরাষ্ট্রের প্ররোচনায় তুরস্কে হামলা করে বসে, তাহলে তা হবে ইসরায়েলের মরণের জন্য যথেষ্ট। কেননা তুরস্ক ন্যাটো সদস্যভুক্ত দেশ। সামরিক দিক থেকে ইসরায়েলের চেয়ে এগিয়ে রয়েছে তুরস্ক। আঙ্কারা নিজস্বভাবে ড্রোন, যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ, ট্যাঙ্ক সহ সামরিক সরঞ্জাম প্রস্তুত করে। অন্যদিকে ইসরায়েল অন্যদের কাছ থেকে সহায়তা নিয়ে মধ্যপ্রাচ্যে দখলদারিত্ব চালিয়ে যাচ্ছে। তুরস্কের সাথে খেলতে এসে এক চিল পর্যন্ত যদি ইসরায়েল ভুল করে বসে, তাহলে ইসরায়েলকে চিরতরে মিশে ফেলবে তুরস্ক।
ইরান এখন পারমাণবিক বোমার চেয়েও ভয়ঙ্কর ও আরও চতুর এক নিঃশব্দ ঘাতক তৈরি করছে। এমন এক অস্ত্র যা কোনো শব্দ করে না, কোনো ধোঁয়া ছড়ায় না, কোনো বিস্ফোরণ ঘটায় না, কিন্তু এমন এক অদৃশ্য ঢেউয়ে ভাসিয়ে নিয়ে যেতে পারে একটি দেশের হৃৎপিণ্ডকে। আর এই অস্ত্রের নাম হলো ইলেকট্রোম্যাগনেটিক পালস বা ইএমপি, যা ইরানের এক বোতামের চাপেই চিরশত্রু ইসরায়েলকে নিশ্চিহ্ন করে দিতে পারে। আক্ষরিক অর্থে একবিংশ শতাব্দী থেকে আদি পাথরের যুগে ফিরিয়ে দেওয়া সক্ষমতা রয়েছে ইরানের এই অস্ত্রে। ইরানের পরিকল্পনাটা যত সরল ততটাই বিধ্বংসী। তাদের লক্ষ্য ইসরায়েলের স্নায়ুতন্ত্রকে চিরতরে বিকল করে দেওয়া। এই স্নায়ুতন্ত্র হল দেশটির বিদ্যুৎ গ্রিড, সামরিক বাহিনীর স্যাটেলাইট যোগাযোগ, ইন্টারনেট ব্যবস্থা, হাসপাতাল, বিমানবন্দর, ব্যাংক সহ আধুনিক সভ্যতার সবকিছুকে ইরান টার্গেট করেছে। আর তাদের লক্ষ্য পূরণে ইরান এমন এক ইএমপি অস্ত্র তৈরি করতে যাচ্ছে যা মহাকাশে বিস্ফোরিত হয়ে একটি শক্তিশালী বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ তৈরি করবে। সেই তরঙ্গ আলোর গতিতে নেমে এসে ইসরায়েলের আকাশ সীমার মধ্যে থাকা প্রতিটি ইলেকট্রিক সার্কিটকে পুড়িয়ে ছাই করে দেবে। মুহূর্তে স্তব্ধ হয়ে যাবে একটি গোটা দেশ, অন্ধকারে ছেয়ে যাবে। আর সেটি ইসরায়েলের মাটিতে আঘাত এনে ইহুদিবাদী দেশটিকে দুনিয়া থেকে চিরতরে মুছে ফেলবে। এর মাধ্যমে দুনিয়াকে কাঁপিয়ে দিতে প্রস্তুতি নিচ্ছে ইরান, অর্থাৎ ইএমপি বোমা তৈরি করছে ইরান। এটাই ইএমপি হামলার ভয়াবহ বাস্তবতা। এই ভয়ঙ্কর স্বপ্নের পেছনে ইরান ছুটছে বহু বছর ধরে। মার্কিন সংবাদ মাধ্যম ওয়াশিংটন পোস্ট তাদের এক বিশেষ প্রতিবেদনে দাবি করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের যৌথ গোপন হামলায় ইরানের এই ইএমপি প্রকল্পটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। তাদের ভাষায় প্রকল্পটিতে রীতিমতো ধস নেমেছিল। কিন্তু ইরান বরাবরই এমন শক্তি যারা ধ্বংসস্তূপের মধ্য থেকেই ফিনিক্স পাখির মতো জেগে উঠতে জানে। সেভাবে এবারও ইসরায়েল মার্কিন যুক্তরাষ্ট্রের হামলার পর উঠে দাঁড়াতে সময় নেয়নি মধ্যপ্রাচ্যের অপরেয় দেশ ইরান। তেহরান দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিয়েছে, মার্কিন হামলায় তাদের প্রকল্পের সামান্য ক্ষতি হলেও মূল কর্মসূচি সম্পূর্ণ নিরাপদ এবং তারা কোনো অবস্থাতেই এটি থামাবে না। এই ইএমপি প্রকল্পের ছায়ার আড়ালেই চলছিল ইরানের পারমাণবিক কর্মসূচি, এমন অভিযোগ পশ্চিমাদের জানিয়ে চলছে টানাপোড়েন। ইসরায়েলের গোয়েন্দা সূত্রগুলো এমন কিছু তথ্য সামনে এনেছে যা পারমাণবিক বিশ্বের কর্তাদের কপালেও চিন্তার ভাঁজ ফেলে দিয়েছে।
তাদের দাবি, ইরান পর্দার আড়ালে কেবল একটি নয় বরং দুটো পারমাণবিক ওয়ারহেড তৈরি করে ফেলেছিল। এর একটি ছিল সাধারণ ফিশন বোমা আর অন্যটি ছিল তার চেয়েও বহুগুণ শক্তিশালী ফিউশন বোমা, যা হাইড্রোজেন বোমা নামে বেশি পরিচিত। দর্শক, আপনাদের বোঝার সুবিধার জন্য বলছি, ফিশন বোমা পারমাণবিক বিভাজন প্রক্রিয়ায় কাজ করে, যেখানে ভারী পরমাণু ভেঙে হালকা পরমাণুতে পরিণত হয়, আর এই প্রক্রিয়ায় বিপুল পরিমাণ শক্তি নির্গত হয়। অন্যদিকে ফিউশন বোমা, যা থার্মোনিউক্লিয়ার বা হাইড্রোজেন বোমা নামেও পরিচিত, সেটি দুটি হালকা পরমাণুকে একত্রিত করে একটি ভারী পরমাণু বোমা তৈরি করে এবং এই প্রক্রিয়ায় ফিশন বোমার চেয়েও অনেক বেশি শক্তি উৎপন্ন হয়, যার ফলে এই ফিউশন বোমা ধ্বংসলীলাও চালায় অনেক বেশি। যদিও ইসরায়েল ও তার মিত্রদের ক্রমাগত গুপ্ত হত্যা আর গোপন হামলায় এই প্রকল্পগুলো বারবার হোঁচট খেয়েছে ইরানের। এজন্য জীবন দিতে হয়েছে ইরানের বহু শীর্ষস্থানীয় পরমাণু বিজ্ঞানীকে। তারপরও ইরান কখনোই থেমে যায়নি। ইরানের গতিকে রোধ করতে পারেনি বিশ্ব মোড়লরা। ইরান বলছে তাদের পারমাণবিক কর্মসূচি কখনোই থেমে যায়নি এবং এটি সম্পূর্ণ শান্তিপূর্ণ। তারা সব বাধা বিপত্তি পেরিয়ে ইরান নিজের লক্ষ্য পূরণে কাজ করে যাচ্ছে বলেও জানিয়েছে দেশটির নেতারা। প্রশ্ন হচ্ছে, ইরানের হাতে যদি পারমাণবিক বোমা তৈরির প্রযুক্তি থাকে, তাহলে আলাদা করে ইএমপি অস্ত্রের দরকার পড়ল কেন? উত্তরটা লুকিয়ে রয়েছে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির এক ঐতিহাসিক ফতোয়ার মাধ্যমে। সেই ফতোয়া বলছে, গণবিধ্বংসী পারমাণবিক অস্ত্র তৈরি করা এবং ব্যবহার করা ইসলামের দৃষ্টিতে হারাম বা নিষিদ্ধ। আর এই ধর্মীয় নিষেধাজ্ঞার প্রতি শ্রদ্ধা রেখেই ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি সরাসরি পারমাণবিক বোমা তৈরির চূড়ান্ত ধাপ থেকে সরে এসেছে। এর বিকল্প হিসেবে তারা বেছে নিয়েছে ইএমপি প্রকল্পকে। এটি এমন এক কৌশল যা পারমাণবিক বোমার মতো বিধ্বংসে, কিন্তু সরাসরি রক্তপাত ঘটায় না এবং ধর্মীয় নিষেধাজ্ঞার মধ্যেও পড়ে না। এটি ছিল তাদের প্ল্যান, এমন এক তুরুপের তাস যা জরুরি পরিস্থিতিতে ব্যবহার করে শত্রুকে পারমাণবিক হামলা ছাড়াই নতজানু করা সম্ভব। যদিও ইসরায়েলের গোয়েন্দারা এখনো বিশ্বাস করে ইরান পারমাণবিক বোমা বানানোর সক্ষমতার খুব কাছাকাছি রয়েছে। এই অভিযোগ তুলে আবারও ইরানে হামলার পায়তারা করছে ইসরায়েল সহ তার মিত্র দেশগুলো।
বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।